আজ শিক্ষক দিবসের প্রাক্কালে সমস্ত শিক্ষকদের শ্রদ্ধা জানিয়ে আমি একজন ইংরেজির শিক্ষিকা এই শিক্ষক দিবসের কবিতাটা বলছি। শিক্ষক মানে দীননাথ মন্ডল। শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে জ্ঞানের দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে সবুজ মাঠ, মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি মুক্তিমণিমুক্তোর সিন্ধু। শিক্ষক মানে নিয়ম নীতি মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দেওয়া আনন্দেরই ধ্বজা।